তো এখন যাব জেঠিদের বাড়িতে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো সাজগোজ করে নিয়েছি, একটু পরে জল ভরা। তো তোমরা তো জানোই যে আমার ভাসুরের বিয়ে, তো প্যান্ডেল ট্যান্ডেল তোমরা আশা করি সবাই দেখেই ফেলেছো। তো এখনো প্যান্ডেল হয়নি, বাঁশগাড়া হয়েছে। তো এই যে আমার ছেলে কিন্তু গিয়েছিল একবার, এই যে একটা গরম পড়েছে বলে ছেলেকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি পাতলা। আর এই যে আমার বর, ও জেঠিদের বাড়ি থেকে এইমাত্র ছেলেকে নিয়ে আসলো। আর আমি এই যে ব্লাউজ সেলাই করছি।
আরে এখন আবার যাবো ওদের।
তো এখন আবার যাব, তোমরা ভিডিওটার সাথে থাকো। আর ওই যে দেখো দূরে কাকু দাঁড়িয়ে আছে, কাকু আমার ব্লগিং দেখছে।
তো দেখো ছেলে এখন যাচ্ছে জেঠিদের বাড়ি, জেঠিদের বাড়ি যাওয়ার জন্য জিদ্দি লাগাইছে। দেখো আমি নিয়ে আসলাম, মাম্পি ওদিকে আছে, ছেলে দেখো কি করছে, খই বাচ্ছে।
তো দেখো আমার ছেলে আর মামাতো বোন দেখো বসে রয়েছে, কিভাবে বসে রয়েছে দেখো, দুজনে মিলে কত মনোযোগ সহকারে খইগুলো বাচ্ছে।
দেখো
তো অবশ্যই ওর জন্য লাইকটা করে দিবে, কারণ দেখো এত ছোট ছেলে এইভাবে সম্পূর্ণটা বাচ্ছে। তো দেখো সব কিছু কমপ্লিট হয়েই গেছে, কালকেই প্যান্ডেল লাগাবে। তো দেখো ছেলে কিন্তু একদম মনোযোগ সহকারে সব কাজ করে, কারণ ও এইভাবে যত কাজ করে দেখো গুনগুন যতক্ষণ আছে ততক্ষণ ও থাকবে, ও কিন্তু একা একা একদম থাকে না কোনো জায়গায়। দেখো একটার পরে একটা সমস্ত কিছু এই জায়গায় বেছে বেছে নিচ্ছে এক একটা করে, দেখতে পাচ্ছ। তো অবশ্যই পেজটা ফলো করে দিও। আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে।
বন্ধুরা দেখো আমরা ঘুরতে এসেছি, ছেলে ঘুমিয়েছিল বইটই পড়ে। তো দেখতে পাচ্ছ ছেলে এত সুন্দর জায়গাতে ঘুরতে এসেছে। দেখো বাবা, জায়গাটা কেমন লাগে তোমার? ভালো লাগে। তো অবশ্যই ওর জন্য ভিডিওটা লাইক করে দিও, এটা কিন্তু অবশ্যই ফলো করবে। হ্যাঁ, ওই যে ডাক কিন্তু একটা পাখি, ও পাখিটাকে খুঁজছে। আসলে এই জঙ্গলের মধ্যে ওই পাখিগুলো থাকে। চলো তাহলে এখন খোঁজা যাক পাখিটা কোথায়, আমরা এখন খুঁজি। জঙ্গল কিন্তু প্রচণ্ড হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো চলো বাবা খুঁজি তো, নামা দেখো তো খুঁজে খুঁজে কোথায়। দেখো ডাক পাখি নাই বাবা, ডাক পাখি ডাকলে আসবে না। হ্যাঁ তো আমরা এখন ডাক খুঁজি, এবং তো ভিডিওটা লাইক করবে আর পেজটা কিন্তু অবশ্যই ফলো করবে, কারণ এত সুন্দর জায়গাতে ছেলের জন্য এসেছি। তো দেখো ছেলে কিন্তু খুবই এক্সাইটেড, কারণ এরকম জায়গায় ও সচরাচর আসে না। তো দেখো কত সুন্দর জায়গাটা। ডাক পাখি নেই বাবা, ওই জঙ্গলের মধ্যে গেছে জানো, ওই জঙ্গলের মধ্যে আছে, ওই জঙ্গলের দিকে গেছে। দেখো কি মনোরম দৃশ্য, এখন দুপুর হয়েছে। দেখো ছেলে এখনই ঘুম থেকে উঠলো। হ্যাঁ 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 ওখানেই আছে, ওই যে ওখানটায় কিন্তু একটা ডাক পাখি আছিল, সেদিন দেখেছিল, সেই জন্যে ও বলছে ওইখানে ছিল ওইখানে ছিল। তো অবশ্যই ছেলের জন্য কিন্তু ভিডিওটা লাইক করবে, পেজটা কিন্তু ফলো করবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ভয় পাইয়ে দিচ্ছে, মানে সেদিন ভয় পাইয়ে দিয়েছে সেই জন্যে বলছে। ছেলে দেখো কত সুন্দর খেলছে।
ডাক পাখি খুঁজবা? হ্যাঁ, ওইখানে বলে ডাক পাখি আছে। তা আমরা এখন ডাক পাখি খুঁজি, পরে ভিডিওর মধ্যে দেখাবো। তোমরা কমেন্ট করবে যে ডাক পাখি দেখেছো কি না। আমাদের এদিকে তো এটাকে ডাক পাখি বলে, তোমাদের এদিকে কী বলে ওই ছোটো ছোটো পাখিগুলো যেগুলো জঙ্গলের মধ্যে থাকে, নদীর প্রান্তেও থাকে, তো সেই পাখির নাম কি তোমাদের এদিকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ছেলের পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করবে। তো দেখো ছেলে কিন্তু সেই খেলছে, দেখো। তো ছেলে দেখো ডাক পাখি খুঁজছে, দেখতে পাচ্ছ। বাবা জঙ্গলে যায় না, ওইদিকে সাপ আছে, যাওয়া যায় না জঙ্গলের মধ্যে। দেখো ছেলে জঙ্গলের মধ্যে ডাক পাখি খুঁজছে, কোথায় গেছে দেখো। এই জায়গাটা কিন্তু পুরোটাই জঙ্গল, দেখতে পাচ্ছ। ওদিকে গাছ টাছ আছে, আর তাছাড়া কিন্তু পুরোটাই জঙ্গল। এই জঙ্গলের মধ্যে কিন্তু ডাক পাখিগুলো থাকে। তা দেখো আশেপাশে ভুট্টা কেটেছে, এইগুলো কিন্তু জঙ্গল হয়েছে, ওই যে বাঁধাকপি হয়েছে। হ্যাঁ, এখানেই ডাক পাখি থাকে বাবা, এখানেই। দেখো তো ডাক পাখি তো খুঁজে পেলাম না, তো পরে তোমাদের দিকে কি বলে ডাক পাখিটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা লাইক করবে, পেজটাকে তো ফলো করে রাখবে। কারণ ডাক পাখি পেলাম কি না পেলাম অবশ্যই কমেন্ট করে জানাবো তোমাদের, তোমাদের কিন্তু রিপ্লাই অবশ্যই দেবো। তো অবশ্যই পেজটাকে ফলো করবে। ছেলে কিন্তু ডাক পাখি খুঁজতে যাচ্ছে, তো অবশ্যই পেজটাকে ফলো করবে, ভিডিওটা লাইক করবে। দেখো।